যাবে না, কারণ তারা ইতিমধ্যে অনেক বড় ধৃষ্টতা দেখিয়েছে, একের পর এক অন্যায় আইন করতে চলেছে, ন্যায় নীতিমালা যেই করতে চলেছে তার প্রতিবাদ হেফাজত করেছে। এখন জাতিসংঘের সমন্বয় কমিটির যেই দপ্তর করতে যাচ্ছে, এটা কখনো বরদাস্ত করা হবে না, হবে না, হবে না। আমরা বলতে চাই, জাতিসংঘের এই অফিস অনতিবিলম্বে প্রত্যাহার করো, প্রত্যাহার করো, প্রত্যাহার করো।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে কারা নির্যাতিত নেতা মুফতি ফখরুল ইসলাম, মুফতি ফখরুল ইসলাম।
জাতিসংঘের মানবাধিকার কমিশন নয়, মানবতাহীনের কমিশন। যদি মানবাধিকার কমিশনই হতো, আফগানে এত লক্ষ মানুষ, মুসলিম জনতা মারা গেল, মানবতা কোথায় ছিল? ফিলিস্তিনে তোমাদের মানবতা কোথায় ছিল? কাশ্মীরে মানবতা কোথায় ছিল? সিরিয়ায় মানবতা কোথায় ছিল? গত 16 বছরে আওয়ামী ফ্যাসিস্টের আমলে Bangladesh এ হাজারো হাজারো মানুষ শহীদ হয়েছে, গুম হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। তোমাদের মানবতা এতদিন কোথায় ছিল? Bangladesh এ নতুন করে মানবাধিকার কমিশন স্থাপনের উদ্দেশ্য আপনার Bangladesh এর সমকামিতার, আপনার সমকামিতার বীজ বপন করার নতুন ষড়যন্ত্র মাত্র। হেফাজত ইসলাম ঘুমায় নাই, হেফাজত Bangladesh ছেড়ে দিল্লি পালায় নাই, হেফাজত আছে। মুরব্বীরা কর্মসূচি নিবে, আমরা জান মাল বাজি রেখে কর্মসূচি পালন করবো। প্রয়োজনে মানবাধিকার কমিশনের প্রতিটি খুলে খুলে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন হেফাজত ইসলাম Bangladesh এর কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হযরত মাওলানা জালালউদ্দিন আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকালকে দেখলাম পত্রিকার মাধ্যমে আমাদের উপদেষ্টা পরিষদ নাকি জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের অনুমতি দিয়েছেন। ডক্টর ইউনূস সাহেব, পরিষ্কার করে বলি, আমরা দিল্লির গোলামি ছেড়েছি ওয়াশিংটনে গোলামি করার জন্য।
পরিষ্কার কথা, এই Bangladesh এ জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয়ের সিদ্ধান্ত আপনাকে অবশ্যই প্রত্যাহার করতে হবে। যদি প্রত্যাহার না করা হয়, হেফাজত ইসলাম Bangladesh এদেশের মুসলমান জনগণকে নিয়ে আপনার সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে বাধ্য হবে এবং অবিলম্বে এই সিদ্ধান্ত বাতিল করতে আপনাকে বাধ্য করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম Bangladesh এর কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হযরত মাওলানা মনির হোসেন কাসেমী। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সংগ্রামী তৌহিদি জনতা, বর্তমান সরকারের উপদেষ্টাদেরকে আমরা একটু জিজ্ঞেস করতে চাই, জরুরি কাজকর্ম বাদ দিয়ে এই যে দপ্তর দেওয়ার চেষ্টা চলছে হিউম্যান রাইটসকে, এই কমিশন ইরাকে এতদিন কি কাজ করেছেন একটু আপনারা আমাদেরকে জানান তো দেখি। যখন নাকি আজকে ফিলিস্তিনে এখনো পর্যন্ত শিশুদেরকে হত্যা করা হচ্ছে, কোথায় আপনাদের হিউম্যান রাইটস? আপনারা শতাব্দী কাল পর্যন্ত কাশ্মীরে কোনো হত্যা চলছে, আপনারা তখন কোথায়? আমরা জানতে চাই। বিগত 16 বছর যাবৎ আমাদের এই দেশটাতে গুম, খুন, হত্যা এহেন কোনো অপরাধ নাই, মানবতা বিরোধী অপরাধ করে গেল। এই 16 বছর আপনারা কোথায় ছিলেন? কুতুর কুতুর চলবে না। আপনারা গণজনতার শিকার করার চেষ্টা করছেন। কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল, এমন নরম নরম কথা বলে আপনারা যেভাবে তাদেরকে দপ্তর দিতে চাচ্ছেন, এই দেশের তৌহিদি জনতা হেফাজতের একজন নেতা কর্মী বেঁচে থাকতে তা হতে দেয়া হবে না, হবে না, হবে না।
এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম Bangladesh এর যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী।
হেফাজতে ইসলাম ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সমবেত তৌহিদি জনতা, আমরা শুনতে পাচ্ছি জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের জন্য ডক্টর ইউনূস সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন।
Bangladesh এ কোন কারণে মানবাধিকার কমিশনের অফিস স্থাপন করতে হবে, আমাদের প্রশ্ন। Bangladesh এ পিলখানা হত্যাকাণ্ড হল, 2013 সালে শাপলার গণহত্যা চালিয়েছে আওয়ামী খুনি হাসিনা সরকার। 21 সালে কসাই মোদির আগমনকে কেন্দ্র করে আমাদের ভাইদের রক্তের রাজপথ রঞ্জিত হল। এদেশের হাজার হাজার আলেম মামলায় হয়রানির শিকার হল। 2000 অধিক ওলামায়ে কেরাম জেলে বন্দী থাকলো। জুলাই বিপ্লবের সময় আমাদের সন্তানরা আজকে যেভাবে গণহত্যার শিকার হয়েছেন, তখন এই মানবাধিকার কমিশন কোথায় গিয়েছিল? সুতরাং ডাল মে কুছ কালা হয়। এই সময়ে মানবাধিকার কমিশনের অফিস স্থাপন করার অর্থ হল Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে চরমভাবে আঘাত করা। এটা ভারতীয় চক্রান্ত, তা বাস্তবায়ন হতে দেওয়া যাব না, যাব না ইনশাআল্লাহ। আমরা লক্ষ্য করছি একজন সমকামী দূতকে নিয়োগ দেওয়ার চক্রান্ত চলছে। আমরা সরকারকে মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিতে চাই, Bangladesh এর ফৌজদারি দণ্ডবিধি 1860 ধারার 377 অনুচ্ছেদ অনুযায়ী অপ্রাকৃতিক যৌন সম্পর্ক বা সমকামিতা শাস্তিযোগ্য অপরাধ। সুতরাং Bangladesh এর দণ্ডবিধি অনুযায়ী এই অপরাধকে জাতিসংঘের কোন দূতকে এনে জায়েজ করার চক্রান্ত করা হবে, লড়াই হবে, লড়াই হবে। শেষ কথা হলো, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বিদেশি কোন চক্রান্তের কারণে Bangladesh এর স্বাধীনতা বিপন্ন হবে, Bangladesh এর সভ্য সংস্কৃতি, সভ্যতা, তাহজিব তামাদ্দুন ধ্বংস করার চক্রান্ত হবে। অতীতে যেভাবে ওলামায়ে কেরাম আন্দোলন সংগ্রামের মাধ্যমে তা প্রতিহত করেছে, সকল চক্রান্ত এই সরকার করুক, যেই করুক, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধের দুর্গ করে তুলতে হবে। হেফাজত আছে, হেফাজত বাহিনী থাকবে। যে কোনো চক্রান্ত মোকাবেলা করার জন্য কর্মসূচি ঘোষণা করা হয়, এই কর্মসূচি পালন করার জন্য জান মাল কোরবান করে কারা কারা প্রস্তুত, কারা কারা প্রস্তুত? সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন হেফাজত ইসলাম Bangladesh এর যুগ্ম মহাসচিব হযরত মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। Bangladesh এ জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের সিদ্ধান্তের প্রতিবাদে হেফাজতে ইসলাম Bangladesh আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, হৃদয়ে আমাদের সবার রক্তক্ষরণ হচ্ছে। আমরা চরম উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে সময় পার করছি। চেয়েছিলাম কি, ভাগ্যে জুটতেছে কি? ট্রাম্প প্রশাসনকে এইরকম একটা অবাস্তব সিদ্ধান্ত উপহার দেওয়ার জন্য গণ অভ্যুত্থান হয় নাই। আমাদের দামাল ছেলেরা এই জন্য বুকে রক্ত দেয় নাই। আমাদেরকে মনে রাখতে হবে, এই সিদ্ধান্ত বাতিল করবার জন্য, অন্তর্বর্তী সরকারকে বাধ্য করবার জন্য যে কঠোর কর্মসূচি দেয়া লাগে, হেফাজতে ইসলাম Bangladesh বাধ্য হবে কর্মসূচি ডিক্লেয়ার করতে। আমি পরিষ্কার জিজ্ঞেস করতে চাই, অন্তর্বর্তী সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, দক্ষিণ এশিয়ার ৮টি দেশ, Bangladesh, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তান, কোন একটা দেশও এই জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের কার্যালয় নাই। কেন? পাকিস্তানের সঙ্গে আপনাদের এত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পাকিস্তানে খোলেন নাই। 140 কোটি জনসংখ্যার দেশ ভারতে মুসলিম সংখ্যালঘু নির্যাতন কোন পর্যায়ে আছে? মুসলমানদের উপর অত্যাচারের স্টিম রোলার চলছে, কাশ্মীরের জনতার উপরে অবিরত অত্যাচার চলছে, সেখানে কেন মানবাধিকার কমিশনের কার্যালয় নাই? ভাইরা আমার, জাতিসংঘের সর্বোচ্চ সিনেটর 5 সদস্যের একটা সদস্য হলো চীন। চীনের উইঘুরে মুসলমানদের উপরে বর্বরতা চলছে, চীনে কোনো কার্যালয় নাই। সুতরাং আমরা জানি শকুনের চোখ পড়েছে। হেফাজতে ইসলাম Bangladesh পরিষ্কার বলতে চায়, আগ্রাসনের বিরুদ্ধে এক আগ্রাসী শক্তিকে তাড়িয়ে দেওয়ার জন্য লড়াই করেছি, আর এক আগ্রাসী শক্তির কোলে উঠবার জন্য নয়। সুতরাং এই আগ্রাসনের আধিপত্যবাদের বিরুদ্ধে হেফাজত লড়বে। সেই লড়াইয়ে আপনারা কারা কারা প্রস্তুত হাত দেখতে চান?
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম Bangladesh এর
কেন্দ্রীয় নায়েব আমির হযরত মাওলানা আহমদ আলী কাসেমী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত হেফাজত ইসলামের নেতৃবৃন্দ, আমাদের বক্তব্য পরিষ্কার। Bangladesh এ জাতিসংঘের মানবাধিকারের এই অফিস খোলার জন্য দেশের জনগণ চায় না। দেশের মালিক জনগণ। ইউনূস সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করা হয় নাই, সুতরাং জনগণের প্রতিনিধিত্ব আপনি করেন না। যার কারণে আমাদের বক্তারা বলেছে, 15 বছর যাবৎ Bangladesh এ যখন অবৈধ সরকার এদেশের মানুষের উপর নির্যাতন চালিয়েছিল, তখন তোমরা কোথায় ছিলা? Bangladesh এ তখন জাতিসংঘ মানবাধিকারের অফিস খোলার প্রয়োজনীয়তা অনুভব করে নাই। এখন যখন আমরা স্বৈরাচারকে বিচার করার জন্য দেশের জনগণ ঐক্যবদ্ধ, তখন তোমরা সেই বিচারকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টায় মানবাধিকারের নামে Bangladesh এ প্রবেশ করতে চাচ্ছ। জনগণ দেবে না। জনগণ না দিলে 15 বছরের দখলদার ফেসিবাদ টিকে থাকতে পারে নাই। তোমরাও Bangladesh এ অফিস খুলতে পারবা না। আরেকটা কথা বলতে চাই, জনগণ আমাদেরকে সামনে এদেশ পরিচালনা করার জন্য ভোটের ব্যবস্থা করার জন্য বলা হয়েছে। যতদিন পর্যন্ত নির্বাচিত প্রতিনিধি না আসবে, ততদিন পর্যন্ত জনগণের ম্যান্ডেটের বিরুদ্ধে কোন রকমের চুক্তি কাউকে এদেশে অনুপ্রবেশের সুযোগ দেওয়া যাবে না।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন হেফাজত ইসলাম Bangladesh এর কেন্দ্রীয় নায়েব আমির হযরত মাওলানা মহিউদ্দিন রব্বানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সভাপতি, সমবেত তৌহিদি জনতা, জাতীয় নেতৃবৃন্দ, কথা সংক্ষেপ। আপনি অন্তর্বর্তীকালীন সরকার মানে কেয়ারটেকার, আমাদের বাড়ির কেয়ারটেকার হয়ে বাড়িওয়ালার কাজ আপনাকে করার কেউ দায়িত্ব দেয় নাই। তাই সাবধান, নির্বাচিত সরকারকে জনগণ ম্যান্ডেট দিবে, তারা বিভিন্ন পদক্ষেপ নিতে পারে। আপনাকে মানবাধিকারের নামে ওই ক্ষুধাদ্রোহী আল্লাহর দুশমন ওই নাস্তিকদেরকে এখানে প্রতিষ্ঠিত করার কোন সুযোগ আপনাকে দেওয়া হয়নি। স্পষ্ট কথা, এদেশে মুসলমানদের বিরুদ্ধে সারা পৃথিবীতে যত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সেটা দেখেন না। এখানে দেখতেছেন মানবাধিকার, মানবাধিকারের নামে ইসলাম বিরোধী এই জাতিসংঘের কোন অফিস, কোন সংস্থা হেফাজত মেনে নিবে না, নিবে না, নিবে না।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম Bangladesh এর কেন্দ্রীয় নায়েব আমির হযরত মাওলানা আব্দুর রব ইউসুফী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহনু আল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। হেফাজতে ইসলাম Bangladesh ঢাকা মহানগর আয়োজিত বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, জাতীয় নেতৃবৃন্দ, সমবেত জনতা ও সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে আমরা তাদেরকে স্বাগত জানিয়ে দায়িত্ব দিয়েছিলাম। আমরা তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি, কিন্তু এই সুযোগটা তারা সদ্ব্যবহার না করে তার অন্যায় ব্যবহার শুরু করেছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে যেখানে মসজিদ ভেঙে মন্দির বানানো হয়, আমাদের দেশে তত্ত্বাবধায়ক সরকার 20 টাকার নোট থেকে মসজিদ সরিয়ে দিয়ে সেখানে মন্দির স্থাপন করতে শুরু করেছে। তাহলে আমরা সেই ভারত এবং ভারতের ফেসিবাদী সরকারকে কেন পরিবর্তন করলাম? আপনারা যদি তাদের কাজ এসে এখানে করতে থাকেন, মানবাধিকারের ব্যাপারে আপনারা কি অধিকারে আপনারা মানবাধিকার কমিশনের অফিস দিবেন? আপনাদের অধিকার নাই। নির্বাচন দিন, নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা দিয়ে চলে যান সসম্মানে। নাহলে এই জাতি যাকে সম্মান দিতে জানে তাকে অসম্মানিত করে টেনে হেঁচড়ে বিদায় করতে জানে। কাজেই আমরা আপনাদের এই মানবাধিকার কমিশনের অফিসকে কিছুতেই সমর্থন করব না। প্রয়োজনে প্রধান উপদেষ্টার অফিস ঘেরাও হবে, ঢাকা ব্লকেড হবে, সারা Bangladesh এ আন্দোলন ছড়িয়ে দেওয়া হবে।